সমস্ত প্রমাণ দেখার পর নিজের ভুল বুঝতে পেরে রাঙার কাছে ক্ষমা চাইলো প্রমিতা আর একলব্য। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো সংগ্রাম স্যারকে রাঙা বলতে লাগলো, আমাদেরকে যে কোনো প্রকারে সত্যজিৎ স্যারের সাথে দেখা করতে হবে, আর সত্যজিৎ স্যারকে সমস্ত প্রমাণগুলি দেখালে একমাত্র সত্যজিৎ স্যারই পারবে আমাদেরকে বাঁচাতে। তখনই সেখানে সত্যজিৎ বাবু চলে আসে আর এসে বলতে লাগলো, রাঙামতি আমি তোমাকে বিশ্বাস করি, তাই অনেক বড় রিস্ক নিয়ে আমি তোমার সাথে দেখা করতে এসেছি। যে বিশ্বাস করো, আমি আমার মোবাইলটা পর্যন্ত আনিনি যাতে ওরা কিছুতে আমাকে ট্র্যাক করতে না পারে আমি কোথায় আছি। আচ্ছা বলো। তখনই রাঙা বলতে লাগলো, সত্যজিৎ স্যার আমি কোনো মিথ্যে কথা বলিনি রে, ওই দিন গ্রামে যে ছেলে মেয়েগুলিকে কিডন্যাপ করা হয়েছিল সেটা আসলে সত্যি। তখনই সত্যজিৎ বাবু বলছো, কি বলছো রাঙা? রাঙা তখন বলতে লাগলো, আমি ওই গ্রামে গিয়েছিলাম, আর ওই গ্রামে গিয়ে সাধারণ লোক মানুষদের কাছ থেকে আমি সমস্ত কিছু ভিডিও করে নিয়ে এসেছি। এইদিকে বৃন্দা বাড়ির সবাইকে ডেকে এনে বলতে লাগলো, এবার থেকে এই বাড়িটা আমার, বিশ্বাস যদি না হয় তাহলে দলিলটা ভালো করে দেখে নি। আর তখনই দলিলটা দেখে একলব্যের বাবা খুব কান্নাকাটি করতে থাকে আর বলতে লাগলো, আবার আবার তুমি আমার সাইন জাল করেছো, কি করে করতে পারলে এত বড় একটা জঘন্য কাজ? একলব্য তখন চিৎকার করে বলতে লাগলো, বড় বৌদি বড় বৌদি তুমি এটা কি করে করতে পারলে? তখনই বলতে লাগলো, শুনো একলব্য, তুমিও কিন্তু অনেকগুলো কাগজে সাইন করেছো, আর সেই কাগজগুলি কিসের কাগজ সেটা কিন্তু তুমি ভালো করে দেখোইনি। তাই তোমাকে আমি বলছি যে বন্ড পেপারগুলিতে তুমি সাইন করেছো না, সেখানে তুমি আটকা পড়ে গেছো। তাই তুমি চালাকি করার চেষ্টা করো না, তুমি যদি চালাকি করো তাহলে তোমার জীবনটাও শেষ করে দেবো। আর তোমার বাবার থেকে বন্ড পেপারে সাইন করিয়ে নিয়েছিলে না, সেই বন্ড পেপারটাই এখন দেখো বাড়ির দলিল হয়ে গেছে। এবার বুঝতে পারছো কি করে সাইন করিয়েছি? তবে আমি এ বাড়ি থেকে কাউকে বের করব না। হ্যাঁ, সবাই যদি আমার কথা অনুসারে চলে। তবে সাত্যকি আর ময়নাকে একটা কথা বলে রাখি, তোরা তোদের মতো করে চলাফেরা করবি, আর তোদের উপর আমি দায়িত্ব দিচ্ছি, এবারে সবকিছু তোরাই দেখাশোনা করবি। কখন কি হয়তো বোঝা মুশকিল, পারবি তো? ময়না তখন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ বড় বৌদি আমি পারবো। আর ময়না খুব হাসতে থাকে। তখনই বৃন্দা বলতে লাগলো, শুন ময়না, আমি তোকে একটা কথা বলে রাখি, এই বাড়ির সবাই কে কোন কাজ করবে কি করবে সবটা কিন্তু তুই ডিসাইড করে দিবি। পাঞ্চ আরে তখন রেগে গিয়ে বলতে লাগলো, আমি মরে গেলেও এই কাজ করবো না, দরকার পড়লে আমি রাস্তায় গিয়ে ভিক্ষে করে খাবো। এই কথাটা বলতে বৃন্দা তখন বলতে লাগলো, পাঞ্চারি তোমার না অনেকবার বেড়ে গেছে, এবার দেখো তোমার আর তোমার স্বামীর আমি কি অবস্থা করি। তখন একলব্যের মা চিৎকার করে বলতে লাগলো, পাঞ্চারি আর একটা কথা বলবি না, দরকার হলে আমরা বৃন্দার হাতে পায়ে ধরে এ বাড়িতে থাকবো, এ বাড়ি থেকে আমরা কোথায় যাব বল, কোথায় যাব? তখনই উম বৃন্দা বলতে লাগলো, এই তো এই তো প্রমিতা বসু ভালো করে ব্যাপারটা বুঝে গিয়েছে যে কিছু করে আর লাভ হবে না, আর এখন তো আর তাদের রাঙামতি নেই যে তাদেরকে এই বিপদ থেকে বাঁচাতে আসবে, তাই আমি যেটা বলছি সেটা শুনো, সবাই আমার কথা মতোই চলবে। এদিকে রাঙা সত্যজিৎ বাবুকে বলতে লাগলো, তোর বিশ্বাস হচ্ছে না তো? আমি জানি তোর বিশ্বাস হচ্ছে না, সমস্ত কিছু আমার কাছে প্রমাণ আছে, আর সে প্রমাণগুলি আমি তোকে দেখানোর জন্য এখানে নিয়ে এসেছি। তখন সত্যজিৎ বাবু বলতে লাগলো, তাহলে তাহলে কে এই কাজটা করেছে? রাঙা তখন বলতে লাগলো, হ্যাঁ আহিরি দি বিস্ফোরণটা ঘটিয়েছে, তবে হঠাৎ করে আহিরি দিদি সবটা অস্বীকার করছে, সেটা কেমন অদ্ভুত লাগছে না? এদিকে বৃন্দা সবার সামনে বলতে লাগলো, আমার কথা অনুসারে যে চলবে না তাকে কিন্তু আমি এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো। তখনই প্রমিতা হাত জোর করে বলতে লাগলো, বৃন্দা তুমি যেটা বলবে আমরা সেটাই করবো, এছাড়া আমাদের আর কোনো উপায় নেই। যেহেতু আমাদের এমন অবস্থা হয়েছে তাই করজোরে মিনতি করছি, তুমি আমাদের এই বাড়ি থেকে বের করে দিও না, আমরা সবাই এখানে থাকবো, এমনকি একসাথে থাকবো। তখনই এই কথা বলতেই এ বৃন্দা বলতে লাগলো, আপনাদের তো কপাল ভালো, কারণ আমার মতো বউ আপনাদের বাড়িতে বউ হয়ে আছে, কিন্তু আপনারা সেটা বুঝলেন না। দিনের পর দিনের পর দিন আমাদেরকে অনেক অপমান করেছেন, অনেক অপমান অসম্মান করেছেন, তাই বদলা তো আমাকে নিতে হবে। একলব্যের মা তারপরও হাত জোর করে বলতে লাগলো, বৃন্দা আর কোনো ক্ষতি করো না, তুমি যা বলবে এবার থেকে সব কিছু আমরা মেনে চলবো, এমনকি ই তুমি যেটা যেটা করতে বলবে সেটাও আমরা করবো। তখনই বৃন্দা খুব হাসতে থাকে আর বলতে লাগলো, বাহ বাহ, এবার আমার না খুব ভালো লাগছে। ঠিক আছে প্রমিতা বসু আর নবারণ বসু, তাহলে আর সকালকে সকাল থেকে শুরু হয়ে যাক যার যার কাজটা। তখনই একলব্যের মা একলব্যের কাছে এসে বলতে লাগলো, সব কিছু হয়েছে তোর জন্য, আজকে তোর জন্য আমরা এইভাবে বেশি গিয়েছি। তোকে আমি অনেকবার বলেছিলাম এই বৃন্দার টুপে পা দিস না, পা দিস না, তুই তুই কোনো কথা শুনলি না, তুই রাঙার উপর অভিমান করে এখন আমাদের সবাইকে এইভাবে এভাবে ডুবিয়ে দিলি। তোর এখন একটু কষ্ট হচ্ছে না? তোর বোনটার এই অবস্থা দেখে তোর বোনটার মুখের দিকে তাকানো যাচ্ছে না, তুই দেখ দেখ। একলব্য তখন কোনো কথা বলে না। এদিকে প্রমিতা একলব্যকে এইভাবে অনেক কথা বলতে থাকে আর খুব কান্নাকাটি করতে থাকে। তখন একলব্য কি করবে বুঝতে না পারে তার মাকে জড়িয়ে ধরে একলব্য কান্না করতে থাকে। এদিকে নবারণ বসু বলতে লাগলো, এবার আমরা কি করব? প্রতিমা তখন বলতে লাগলো, কি করব, এবার থেকে এবার থেকে এ বাড়িতে সমস্ত কাজগুলি যতটুকু পারি আমাদেরকে করতে হবে, না হলে এ বাড়ি থেকে তো তাড়িয়ে দেবে, আমাদের তো এছাড়া আর কোনো উপায় নেই। বৃন্দা তখন বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে, আপনারা তাহলে এখন এখান থেকে সবাই যান, আমার না আবার কাজ আছে, কাজটা তো আমাকে সেরে ফেলতেই হবে। এ অন্যদিকে দেখা যায় সত্যজিৎ বাবুকে রাঙ্গা বলতে লাগলো, সত্যজিৎ স্যার আমার মনে হচ্ছে এর পিছনে অনেক বড়সড় কোনো মাথা জড়িত আছে, আর তারাই এই কাজটা করেছে, বড় বৌদি একা তো এই কাজটা করতে পারেনি, তুই ভেবে দেখ। সত্যি যদি আহিরি দিদি মারতে চাইতো তাহলে পূজা প্যান্ডেলে সে তো বোমাটা ফাটাই ফাটিয়ে দেওয়ার কথা ভাবতো না, সে তো ভেবেছে বোমাটা ফাটিয়ে দিয়ে সবাইকে মেরে ফেলবে, কিন্তু ও তখন তখন উড়ান বাবুর গায়ে যে সুসটা ফুটানো হয়েছে সেটা কে করছে? সেটা নিশ্চয় অন্য কেউ করেছে, আর সেটা বড় বৌদি একা করতে পারবে না। তার উপর আমাকে মেরে ফেলার জন্য ঝাড়বাতিটা ফেলা হয়, কিন্তু ঝাড়বাতির দড়িটা দড়িটা কে পুড়িয়ে দিয়েছিল? আড়াল থেকে কেউ তো কেউ খেলছে, তবে অনেকগুলো মাথা আড়াল থেকে খেলছে, সেই মাথাগুলোকে ধরতে হলে আমাদেরকে কিন্তু ও নতুন একটা ফাঁদ পাততে হবে। তখনই সত্যজিৎ বাবু বলতে লাগলো, রাঙা তুমি এক্স্যাক্টলি কি করতে চাইছো সবটা আমাদেরকে একটু খুলে বলবে? রাঙা তখন বলতে লাগলো, হো রে সত্যজিৎ স্যার, তোর হেল্প প্রয়োজন, তোর হেল্প ছাড়া আমরা কিচ্ছু করতে পারবো না, তাই তো আমি এই তোর সাথে দেখা করতে এখানে এসেছি, আর যাই হয়ে যাক না কেন তুই আমাকে অবিশ্বাসটা করবি না সেটা আমার আমার বিশ্বাস আছে, তাই তো আমি তোর কাছে লুকিয়ে দেখা করতে এসেছি। সত্যজিৎ বাবু তখন বলতে লাগলো, সবটা তো বুঝতে পেরেছি, অনেক বড় ট্র্যাপ করা হয়েছে। তখন রাঙা বলতে লাগলো, আরে আমরা আহিরি দিদিকে দিয়ে এ সবটা করবো। এদিকে ময়না বলতে লাগলো নবারণ বোসকে বাজার করে নিয়ে আস আনার জন্য। নবারণ বাবু তখন বলতে লাগলো, আমি? তখনই ময়না বলে উঠে, হ্যাঁ আপনি ছাড়া কে আনবে? তখন একলব্য এসে বলতে লাগলো, বাবা বাজারটা না হয় আমি করে এনে দিচ্ছি। এ কথা বলতে ময়না তখন রেগে গিয়ে বলতে লাগলো, শুনো একলব্য, তোমারও তো অনেক কাজ পড়ে আছে, তুমি তোমার কাজগুলি করার চেষ্টা করো। তো বাবা বসে বসে কি করবে, এবার থেকে বাবা যারটা বাবাই করে নিয়ে আসবে, বুঝতে পেরেছো? আর তখন সেখানে সুব্য এসে প্রচন্ড রেগে গিয়ে বলতে লাগলো, বৃন্দা আমি তোমাকে ছাড়বো না, তোমাকে আমি এ বাড়ি থেকে বের করে দেবো। তখন বৃন্দা বলতে লাগলো, এই একদম চুপ, বড় বড় কথা বলবে না, বাড়িটা আমার আর আমাকে বাড়ি থেকে বের করে দেবে, তোমার এত বড় সাহস হলো কি করি? আমি কি করতে পারি তো সেটা বেশ ভালো করে তোমরা জেনে গিয়েছো, তাই বড় বড় কথা না বলে আমি যেটা বলছি সেটা শুনো, না হলে আমি ঘাড় ধাক্কা দিয়ে তোমাদের সবাইকে এই বাড়ি থেকে বের করে দেবো, বুঝতে পেরেছো? নবারণ বসু তখন বলতে লাগলো, এই সভ্য তুই আর একটা কথা বলিস না, একটা কথা বলিস না, আমি বাজার করে নিয়ে আসছি, আমি আর আমার কিচ্ছু বলবো না। এদিকে পাঞ্চারিকে রান্নাঘরের সমস্ত কাজকর্মগুলো করাতে থাকে, যা দেখে একলব্যের খুব কষ্ট হয়ে যায়। অন্যদিকে সত্যজিৎ স্যারের হাতে সেই ভিডিও ফুটেজটা তুলে দেয় রাঙা, আর সেটা দেখে বলতে লাগলো, এত বড় চক্র করেছে কে করতে পারে? তখন রাঙা বলতে লাগলো, বড় বৌদি এতগুলো কাজ একসাথে করেনি, তার সাথে একটা দুটো নয় অনেকগুলো মাথা কাজ করছে, তাই ওই মাথাগুলোকে আমাদেরকে ধরতে হবে, তারপরে সমস্ত সত্যিটা আমাদের সবার সামনে আনতে হবে। সত্যজিৎ বাবু তখন বলতে লাগলো, একদম ঠিক কথা বলেছ রাঙা, তার জন্য আমাদেরকে যা যা করতে হয় তা তাই করতে হবে, না হলে না হলে একের পর এক ওরা অন্যায় করে যাবে। রাঙা তখন বলতে লাগলো, হরে সত্যজিৎ স্যার, ওরা একের পর এক সবকিছু আমার কাছ থেকে কেড়ে নিয়েছে, আমার আমার জীবনটা এলোমেলো করে দিয়েছে, সব তছনছ করে দিয়েছে, তাই আমি ওদের কাউকে ছাড়বো না, কাউকে ছাড়বো না। এদিকে ময়না এসে পাঞ্চারির গায়ে হাত তুলতে গেলে বৃন্দা তখন বলতে লাগলো, ময়না এদিকে আয়, এদিকে আয়, এখন না, সময় হলে সবটা ধীরে ধীরে করতে হবে, বুঝতে পেরেছিস? অন্যদিকে দেখা যায় সভ্যর মনটা খুব খারাপ হয়ে থাকে বাড়ির এই ঘটনাটা দেখে। তো বন্ধুরা, আজকের পর্বটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।